তো আমরা দেখো সবাইকে গুড মর্নিং, যেটা এখনো 12টা বাজে, তার মানে গুড মর্নিং। তো আমরা মাম্মাকে নিয়ে যাচ্ছি ডক্টর দেখাতে, বহরমপুর যাচ্ছি। তো যা বৃষ্টি উঠেছে, সরি বৃষ্টি উঠেনি, মেঘ করেছে, বৃষ্টি পড়তে মনে হচ্ছে পড়বে, ছাতা নিয়েছি। তো মাসি আর আমি মামা বেরিয়ে পড়েছি। তো আগের ট্রেনটা পাইনি, দুঃখের বিষয়, মানে 9:40-এ ট্রেনটা পাইনি, মানে পেয়ে যেতাম। একটা রেলগেট পেরিয়ে গেছি, আর একটা রেলগেট মানে পড়ে গেছে, তো গেটটা পড়ে গেছিলো, তো পাইনি। তো 11টা প্রায় 11:30টার সময় ট্রেনটা আছে, তো ওই ট্রেনটা আমরা ধরবো। এখানে একটা সবজি মার্কেট, বটতলা বাজার যাকে বলে, তো ভীষণ জ্যাম, ভীষণ জ্যাম। তো মাম্মাম দুধে কোলে আছে, তো খাওয়াতে খাওয়াতে পটি করে দিয়েছিল, তারপরে খাওয়ানো হয়নি, খিদে পেয়ে গেছে। তো ওখানে একটু টাইম আছে এখনো, স্টেশনে গিয়ে দুধটা গুলে আমাকে একটু খাইয়ে দেবো। টিকিট কাটা আমাদের অলরেডি হয়ে গেছে। তো একটু কাজ ছিল টেলারে, কয়েকটা ব্লাউজ দিয়ে এলাম বানাতে, আর একটা ফ্রেন্ডের ব্যাগ ছিল, মামাকে দেখতে এসে ব্যাগটা দেখিয়ে দিয়েছিল। তো আসা হয় না, আমিও রুম ছেড়ে দিলাম, আসতেই পাই না। দিতে একটা মানে ওই একই রাস্তাতেই ওদের বাড়ি দিয়ে দিলাম, কাজগুলো মোটামুটি হয়ে গেল। তো ব্যাগে দেখছো আমার কাঁধে ব্যাগ, যা বড় ব্যাগ, তো লাগছে সে দূরে পড়তে পারছে, একদম ব্যাগ ভারী হয়ে গেছে, মনে হচ্ছে কাঁধটা ভেঙে পড়ে যাবে। তো এবার হচ্ছে সিঁড়ি, এই সিঁড়িতে ওঠার পালা। মামারা উঠছে সিঁড়ি পড়ে। মাম্মা মাম্মা লাভ you মাম্মা, দেখো মাম্মা রাগ করেছে, মাম্মা খিদে পেয়েছে তাই কথা বলছে না। তো হাঁপিয়ে গেলাম আমরা। তো ব্রিজের ওই পার যেতে হবে। তো ততক্ষণ টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তো টাটা।